গায়ে বেগানা মহিলারা হাত দিতে পারবা না, হাত দিলে আমার অজু ছুটতে যাইবে।
হাত দিলে কি হবে?
ফুটফুট করন যাবে না, বাইরে একবারে ঠান্ডা করে হেলাবো। হ্যাঁ, শরীয়তের কামের মধ্যে ফুটফুট
টাকা দান মিয়া ভাই কানারে মোল্লার গোষ্ঠী তাই লাগনি দুজকে
আরে ভাই টানা গো, দুই একটা হইলে দেন।
দেখা দিলে বেহেশত ভবান। এ বাঘ দেশ।
কি একটা।
এই চিল্লাবি কম, চিল্লাবি কম, বহা বহা বহা। এই বেশকম সাহেব কো বেগম আম্মা।
বেগম, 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 শুভ কাজে বিলম্ব করতে নেই, তাই এই মুহূর্তে মোল্লা সাহেবকে ডেকে শেহজাদা রহিম আর মা রূপবানের বিবাহের কাজ আমি সমাধা করে ফেলিলি। এই কে আছিস? মোল্লা সাহেবকে পাঠিয়ে দে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আজকে অনেক দিন পরে একটা বিয়ার দাঁত পাইলাম। আজকালের মানুষে বিয়া পড়ায়, আহনায়া দাওয়াত করে না, মোবাইলে বিয়া পড়ায়।
এ রাজা বাবা, রাজা বাবা,
কিছু বলবে দাইমা? কিছু বলবে তুমি?
না গো রাজা বাবা, খিদা লাগছিল।
খাওনি কেন?
না না,
খাওনি কেন?
হুজুর
ভেবেছিলাম বিয়ে পরে খাবো।
ও আচ্ছা ঠিক আছে, বিয়ের পরেই তাহলে তুমি খেও। মোল্লা সাহেব, আমার একমাত্র পুত্র শেহজাদা রহিম মা রূপবানের বিবাহের কাজটা আপনি সুন্দরভাবে সমাধা করে দেন, ঠিক আছে?
হুজুর, হ্যাঁ, আরে আমি হইলাম বোম্বাই হাজি, আমি পারবো না। আমি যদি বিয়া পড়াই বাকি জিন্দিগি বিয়া ছুড়ে না।
জানি জানি, আল্লাহ পাক যেন তাই করে। তাহলে আমি ওদিকে খাওয়া দাওয়ার সব ব্যবস্থা করছি, আপনি বিয়ের কাজটা সমাধা করুন, ঠিক আছে?
মাস্টার, এই যে
এই দাদু এদিকে আসো, আসো, বসো।
এদিকে আসবার করতেছ, আসলাম। কোন কাল
তোমাকে বিবাহ পড়াইতে হইবে।
তোমরা আমার থেকে 10 গজ দূরে থাকো, পর পুরুষের গায়ে বেগানা মহিলারা হাত দিতে পারবা না, হাত দিলে আমার অজু ছুটতে যাইবে।
হাত দিলে কি হবে? তাহলে ঠিক আছে দাদু, তাড়াতাড়ি কইরে বিয়েটা পড়ে হেল।
হ্যাঁ, এই কন্যা খুন্ডা,
এইটা হয়েছে কয় কন্যা, এই দেখো।
আহা মাশাল্লাহ মাশাল্লাহ, এ খুব ভালা খুব ভালা।
এই যে তাহলে বিয়ার কাম শুরু করে দেয়।
কি
আচ্ছা, এই যে নশা কই নশা?
নশা, এই যে মাম্মাম, ও মাম্মাম, দয়া কইরা আমার ভাইজান রে দেখাইয়া দেন।
হ্যাঁ, এ বিয়ে হবে না, এ বিয়ে হবে না, আমি যাই।
আরে দাঁড়ান, এটা রাজা বাদশা গো বিয়া, এই বিয়া হইব।
কে? এই যে না, এই যে, এই যে, এই যে শরীরে আসল।
এই যাও কই, এই তোমার পকেটটা একটু ফাঁক করো, এটা ডিজিটাল যুগ, ফাঁক করো।
হ্যালো।
ও বিয়ে হবো নাকে, বিয়ে হবো নাকে।
দিলেই হয়, না দিলেই দিলেই বালা, না দিলে গুডু গুডু।
এ ভয় ভয় শাড়িটা ভয় দাদি,
আ
এটা তুমি অবহ।
আ বইতা আছে।
একটু বিয়ার বাজনা বজনা তোমরা বাজা হাল্লা না।
আরে গাইছি।
হ্যাঁ, এই পুত পুত করন যাবে না, বাইরে একবারে ঠান্ডা করে হেলাবো। হ্যাঁ, শরীয়তের কামের মধ্যে পুত পুত। এই যে এই যে এই যে এই যে অনু অনুকা কি আর বাপ শুরু করছ? আমি বিয়া পরে যাই, পরে ফ্যাট ফুট বাজাইও।
দাদু আসলে ওরা মনে হয় টেহা বেশি নিছে, ওই যে মিউজিক ঠাপড়া।
কেরা এই তাই নেই গেছে রাজা মশাই টেহা খায় খাই গিয়া, না খায় না খাই গিয়া। এই যে ছেড়ি থার বাবাই রে কল তোর একবার বেলাটার ভাড়াই হেলামু।
দাদু, এই দাদু, এই বেলাটার ফাটানোর কাম নাই।
দেখছা
এই কথাবার্তা সে পইয়া কইও,
সে বই এই আইছি
শোনো বিয়েটা পড়াও।
বিয়া পড়ামু। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
রাহিম,
মাঝে মাঝে কইও, নিরাজপুরের জবর বাচ্চার একমাত্র ছেলের সাথে ও
এই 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 জামাল বাদশা না, একব্বর বাদশা।
ও একাব্বর বাচ্চা আগে নাহাল কানে শুনি না গো, এই যে বোমা টোমা ফাটার পরে কানের বেলাটার ফসকে গেছে। একাব্বর বাচ্চা না, নিরাজপুরের একাব্বর বাচ্চার একমাত্র সন্তান 12 দিনের শিশুর সাথে
বুঝছি। হ্যাঁ, এই কান্দা কান্দা না বালালে কও, আড়াই লাই তোমাকে তল বারান্দা।
বালালি কইতেছি, সেই সাথে নিরাজপুরের উজির কন্যা মারুবানের সাথে 1,00,103 টাকা বুঝিয়া পাইয়া বাকি সব আমার ভিতরে থুইয়া।
আয় কয় কি,
সুরার মধ্যে যে বাইয়ের দেশটা কবে খল তোরা জাহান নামে যাবি।
এ হে একলা এককারে জান্নাতে যাইব, তোমারে জাহান্নামেও নিব না জান্নাতেও নিব, মাঝখানে ঝুলাই রাখবো।
হেই বেডি, মুরব্বীর সাথে কথা কইতে নাই।
এই মুরব্বী আর আমি কি?
মারুবান, তুমি নিশ্চিন্তে কইয়া হালাও কবুল আছো কিনা?
এই খারাও হুন লয়, হুনছেন হুন হুন হুন
হ্যাঁ শুনো শুনো।
বালালে হুন দিস.
ও
মহারামের 10 তারিখে কি ঘটাইল রাবানা, কলিজা ফাটিয়া যাই গো শুনিলে তার ঘটনা। মহারামের 10 তারিখে
এই কানার গোষ্ঠীটা, হ্যাঁ
হাসান মরল জহরেতে,
খয়রাতের গোষ্ঠীরা আইছে ভিক্ষা করতো।
এই যে
হুসেন শহীদ কারবালায়, জয়না লাভদিন আসে গো বন্দি
দাদু চমৎকার।
ও
এজিদের ওই জেলখানা।
হ্যাঁ কো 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 নবীর কথা কইতেছে, কও
মহারামের 10 তারিখে
এ ভাই এই কানার গোষ্ঠীরা ভিক্ষা দেন, এই ভিক্ষা লো।
ভিক্ষা দেন গো, ভিক্ষা দেন, ওগো ভিক্ষা দেন।
ও ভাই ভিক্ষা দেন কানার গোষ্ঠী গো, এ ভিক্ষা দেন কানার গো।
একটি টাকা দেন মিয়া ভাই কানারে, মোল্লার গোষ্ঠী তাই না গনিব দুজকে। একটি টাকা দেন মিয়া ভাই কানারে, মোল্লার গোষ্ঠী তাই না গনিব দুজকে।
আরে ভাই কানা গো দুই এক টেহা হইলে দেন।
দেখা দিলে বেহেশত ভবান। এ বাঘ দেশ
একটা টাকা দান করিলে হাই রে হাই, কাল হাসরে পাবেন জান্নাত মিয়া ভাই।
আরে আসি তো।
একটি পয়সা দেন মিয়া ভাই আমারে, মোল্লার গোষ্ঠী তাই না গনিব দুজকে।
ওই খাবারটা হয় না নই।
দেও গো, তোমরা ভিক্ষা দাও।
একটা টাকা দান করিবে মিয়া ভাই, কাল হাসরে হবে না আপনি মেরা গাই।
1 টাকা দান করলে 70 টাকা পাওয়া যায়। এই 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 এই
নিবন্ধ
এই হালার ঘরে হালার কানা, এই কই আদেশ, আদেশ কই কানার গোষ্ঠী
এই কানা কুত্তি, এই এই কানা, এই পাতা কোনো হাত নাই।
কোথায় গেলি ওরে আমার গুজাবাই, একা
উজির আম্মার গায়ে হাত দেয়।
দেন গো, বেশি করে দেন, বেহেশত চাহাবাই
একা বিপদে পড়ছি জানো নাই। সামনে বসা কত নেতা দেহি নাই, আমার চক্ষু নিচে আল্লাহ মালিক সাই। চক্ষু আছে আমার লগে পাওয়ার নাই, আপনারা সবাই দেখেন মুখ আমি দেখি নাই।
আরে আহা, এই আমি ভাই, এই আসেন আপনি। হ্যাঁ হ্যাঁ, এই যে মিয়া ভাই, আহা রে, এই যে
একটি পয়সা দান করিলে মিয়া ভাই 70 টাকা পাবেন যায় আখেরায়।
ধরো ধরো।
দেন।